এবং ভালো সমাগম হচ্ছে, মানুষ আসছেন, মানুষরা শুনছেন। তাদের একটাই কথা যে উনি যেই কাজগুলো করেছেন সেটাই পাঁচালির মাধ্যমে মানুষকে বোঝানো হচ্ছে।
উন্নয়নের পাঁচালী গানের মাধ্যমে উন্নয়নের সংলাপ যাত্রা তৃণমূলের। Durgapur এর পনেরো নম্বর ওয়ার্ডের ছয়টি বুথে বিভিন্ন প্রান্তে চলে এই কর্মসূচি। পাড়ায় পাড়ায় উন্নয়নের পাঁচালী গাইতে দেখা যায় মহিলা তৃণমূলের নেতৃত্বদের। উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীয় চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তী, ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্বরা। অসীমা চক্রবর্তী বলেন, বাংলার উন্নয়নের খতিয়ান আমরা তুলে ধরেছি, মানুষ সাড়া দিচ্ছে, মহিলারা আমাদের সাথে গলা মেলাচ্ছে। বিজেপি বলছে মিথ্যা পাঁচালী, কিন্তু ওদের কথায় কান দিচ্ছে না বাংলার কোনো মানুষ। বাংলা সরকারের উন্নয়ন দেখে বিজেপি ভুলভাল কথা বলছে। দু হাজার ছাব্বিশে চিরতরে বিদায় হয়ে যাবে ওরা।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মকাণ্ড, যে কাজ হয়েছে সেগুলোই কিন্তু আমরা পাঁচালী রূপে বলেছি। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মুখে বলেন তিনি সেটা কাজেও দেখান। তাই যা উন্নয়ন হয়েছে সেই পাঁচালী আমরা মানুষের সামনে প্রস্তুত করেছি।
মানে আজকে আপনারা নিজেরাও তো পাঠ করলেন, কতটা সাড়া পাচ্ছেন মহিলাদের?
হ্যাঁ, ভীষণই সারা এই পাঠ তো আমাদের চলছে, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা বুথে বুথে এই পাঁচালী পাঠ হচ্ছে এবং ভালো সমাগম হচ্ছে, মানুষ আসছেন, মানুষরা শুনছেন। তাদের একটাই কথা যে উনি যেই কাজগুলো করেছেন সেটাই পাঁচালির মাধ্যমে মানুষকে বোঝানো হচ্ছে। মানে কাজ না করে যে পাঁচালিতে সেই কথা আছে তা কথা না। বিরোধীরা বলছেন অনেক কথা, নাকি এটা মিথ্যার পাঁচালি। যদি মিথ্যার পাঁচালি হতো মানুষরা কিন্তু আমাদেরকে এই পাঁচালি শুনতে সহযোগিতা করতেন না। আর এই প্রোগ্রামটাও আজকে আমরা এত ভালো করে করতে পারতাম না। প্রত্যেকটা ব্লকে শুধু নয়, প্রত্যেকটা বুথে বুথে এই পাঁচালি আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পড়ছি।
আজকে কতগুলো বুথকে নিয়ে হচ্ছে?
আজকে এখানে আমার ছটা বুথ নিয়ে হচ্ছে, পনেরো নম্বর ওয়ার্ডে ছটা বুথ নিয়ে হচ্ছে। এটা আমাদের উন্নয়নের সংলাপ। আজকে আমাদের পাঁচজন এখানে লিডাররা রয়েছেন। আমাদের দু নম্বর ব্লকের সভাপতি মাননীয় উজ্জ্বল মুখার্জি মহাশয়, আমাদের মাননীয় chairperson Durgapur municipal corporation Anindita Mukherjee, Durgapur দু নম্বর ব্লকের সভানেত্রী ববিতা মুখার্জি, তিন নম্বর ব্লকের সভানেত্রী বোন সোনালী ভট্টাচার্য, এরা সব লিডাররা রয়েছেন, আজকে এরা এসছেন। এনাদেরই নেতৃত্বে আজকে এই উন্নয়নের সংলাপ। আর আমার যেহেতু ওয়ার্ড, তো আমি এখানে তো সহযোগী থাকবে। ওয়ার্ডের সমস্ত কর্মী বৃন্দরা রয়েছেন, সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেস, যুব, মাদার, আইএনটিটিইউসি সবাই এখানে উপস্থিত আছেন।
ঘরে ঘরে কন্যাশ্রীর আলো, রূপশ্রীরা আছে সমানে ভালো, লক্ষ্মীর ভান্ডার মানে ভরসার হাত, স্বনির্ভর নারীদের নতুন প্রভাত। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। সামাজিক সুরক্ষায় হয়ে স্বনির্ভর, মানবিক পেনশনে হাসি নিরন্তর, স্বজন বিয়োগে আছে সমব্যথী, সরকার জনতার হৃদয়ের সাথী। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন।
Bureau report, Rashtriya Prasar Bangla.